আরেকবার তুই শুনিয়ে দে যে সূর্যদেবের সন্তানের বিষয়টা আর ঈশের বিষয়টা কি হয়, সেটা কি করলে ভালো হয়, তুই এগুলো আরেকবার করে শুনিয়ে দে, তাতে সুবিধা হবে।
তুমি আমাকে বলেছিলে, মানে এটা তুমি জানো বলে বলেছো যে সূর্যের দুই ছেলে, এক হচ্ছে যমরাজ আর এক হচ্ছে শনিরাজ বা শনিদেব। তো শনিদেব কি করে, সে এই জন্মে আমরা জীবিত আছি, এই জীবিত থাকার কর্ম যেটা করি সেটা যদি খারাপ কর্ম হয় তাহলে সেটা তিনি ন্যায় বিচার করে, যদি সেটা ভালো কর্ম হয় তাহলে সেটা তিনি ন্যায় বিচার করে, খারাপ কর্মফল দিয়ে দেবে।
এটা শনিদেবের একদম।
এটা শনিদেবের ব্যাপার। তো তিনি রাজা, তিনি ন্যায় বিচার করে। তারপরে যে যমরাজ মরে যাওয়ার পরে কি হবে, মরে যাওয়ার পর যখন যমরাজের কাছে যাওয়া হয় তখন যমরাজ ন্যায় বিচার করে যে কে স্বর্গে যাবে কে নরকে যাবে। তিনিও একজন ন্যায় বিচার রাজা। বলা উচিত যে আমাদের কি করলে দুজন মানে ধরো জীবিত থাকা অবস্থাতেও ভালো হব, হ্যাঁ, অথবা ভালো আমাদের ফল দেবে, অথবা ভালো ন্যায় বিচারটা হবে। আর যখন মানুষ যখন মরে যাবে, মারা গিয়ে যাওয়ার পর যখন সে পরলোক গমন করবে, যখন সে যখন যমরাজের কাছে যাবে, হ্যাঁ, তখন তার কি ভাবে তার ভালোটা হবে,
যারা দিদিরা অনেকের ভাই নেই বা অনেক ভাইরা তাদের দিদি নেই, আপনাদের মামা তথা ভারতবর্ষের মামা বলে আমি, আপনারা জানেন বা আমিও জানি, আমি অনুরোধ করে বলবো এই দিদিরা যাদের ভাই নেই কষ্ট পাবেন না। কাউকে ভাই ডেকে যদি ফোঁটা দেওয়া যায়, যেমন রাখি বন্ধন একটা ব্যাপার, তেমনি ভাইয়ের ফোঁটাটাও এমনি ব্যাপার। যদি কাউকে ভাই বলে ডেকে ফোঁটা দেওয়া যায়, এটা কিন্তু মারাত্মক আনন্দ। বা যেই ভাই ফোঁটা নেয় যদি দিদি বলে নেয়, বাস্তবটা মারাত্মক আনন্দ। তো ভাইদের উদ্দেশ্য করে বলবো বা দিদিদের উদ্দেশ্য করে বলবো, ভাইয়ের মাথার উপর অথবা কপালে ফোঁটা দিয়ে আপনারা আশীর্বাদ করবেন। আমার ভাগনা, দাদু, দিদা, কাকা, কাকিমা, জ্যাঠা, জেঠিমা, এরা আমার সম্পর্কে। আপনাদের যারা ভাই সম্পর্কে হয় অথবা দাদা সম্পর্কে হয়, দুহাত ধরে আশীর্বাদ করে বলবেন তাদের যেন দীর্ঘ আয়ু হয় বটগাছের মতো। এই আশীর্বাদ আমার তরফ থেকে আমার ভাগ্নি বা মামি, কাকা, কাকিমা, জেঠি, এদেরকে মহিলাযুক্ত যারা আছেন তাদেরকে দুহাত ধরে আশীর্বাদ করে আমি বলছি, আপনাদের ভাইদের কপালে অথবা মাথায় হাত দিয়ে আশীর্বাদ করবেন। ওটার সময় অনেকে এক একটা ব্যক্তির এক একটা জায়গার এক এক রকম বলে।
কি বলতে হয়।
কেউ বলে ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, এই একটা
তারপরে যমুনা দেয় যমকে ফোটা,
যমুনা দেয় জমকে ফোঁটা।
তাহলে কি যমুনা যম কি ভাই বোন নাকি?
অবশ্যই
মানে যমুনা কি গঙ্গা অ্যাকচুয়ালি, আর যম হচ্ছে তোমার সূর্যের ছেলে, আর শনি দেবতা হচ্ছে সূর্যের।
অ্যাকচুয়ালি গঙ্গা। হ্যাঁ, যাই হোক, এই এই যে এই যে তথ্যটা, এই তথ্যটা
তুমি একদিন মনে আছে আমাকে বলেছিলে যে দেখ এই জন্মে যে কর্ম করবে সেটা কিন্তু এই জন্মে ফল দেখাবে শনিদেব, আর মৃতর পর যে কর্মটা বাকি রয়ে গেল তখন যে ফল দেবে সে হচ্ছে যমরাজ। ন্যায় বিচার দুজনাই করে, এ জন্মে ন্যায় বিচার মানে জীবিত থাকতে অবস্থায় শনিদেব করে, আর মৃত হওয়ার পর ন্যায় বিচার করে যমরাজ।
শনিদেব করেন, একদম একদম যমরাজ,
মানে সূর্যের দুই ছেলে, এরা দুজনেই রাজা।
একদম
একদিন গল্প করো সবাইকে, সবাই তো এইসব গল্প শুনতেও চায়।
একদম করব। আপনারা তথ্যগুলো আমি যে বলি কতটা কি মানেন না মানেন আমি জানি না। যাই হোক, এবার মামাদের বিষয় নিয়ে বলবো বা নাতিদের বিষয় নিয়ে বলবো বা কাকা জ্যাঠাদের বিষয় নিয়ে বলবো। আপনারাও ফোঁটা খুব সুন্দরভাবে নেবেন, মাথা পেতে। ঝগড়া ইগো যদিও থাকে, বিবাদ থেকে মুক্তি করেও কিন্তু চেয়ে ফোঁটাটা নেবেন। আপনাদের মামাদের এটা বিনীত অনুরোধ। ওই দিনটা কিন্তু মারাত্মক দিন। এই আগে ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে, আমি তথ্য কিছু কিশোরকে বলেছি, কিশোর আপনাদের সবাইকে জানাবে, কারণ এত প্রেশার আমার মাথার মধ্যে, সবসময় সব কিছু আমার মাথার মধ্যে ঠিক মতো বলতে পারি না। আমি কিশোর সঙ্গে বা অনির্বাণের সঙ্গে বা আকাশের সঙ্গে আমি শেয়ার করি, এরা তথ্যগুলো টপিকগুলো লিখে এরা আবার বলে, ঠিক আছে? কারণ অত তো আপনারাও জানেন, অত মনে রাখা নিশ্চয়ই সম্ভব নয়। তা আমি সবাইকে বলবো আপনারা খুব খুব ভাবে ভালোভাবে সুস্থ থাকুন, ভালো থাকুন। কিন্তু আর একটা কথা বলবো, যারা ফুটা দেন তাদেরকে বলবো চন্দন এবং হলুদ অবশ্যই নেবেন। অনেক বড় ভিডিও হয়ে যায়, আপনারা দেখবেন। আর এই তথ্য হিসাব করে আরেকবার তুই শুনিয়ে দে যে সূর্যদেবের সন্তানের বিষয়টা আর ইসের বিষয়টা কি হয়, সেটা কি করলে ভালো হয়, তো এইগুলো আরেকবার করে শুনিয়ে দে, তাতে সুবিধা হবে।
তুমি আমাকে বলেছিলে, মানে এটা তুমি জানো বলে বলেছো যে সূর্যের দুই ছেলে, এক হচ্ছে যমরাজ আর এক হচ্ছে শনিরাজ বা শনিদেব। তো শনিদেব কি করে, সে এ জন্মে আমরা জীবিত আছি, এই জীবিত থাকার কর্ম যেটা করি সেটা যদি খারাপ কর্ম হয় তাহলে সেটা তিনি ন্যায় বিচার করে, যদি সেটা ভালো কর্ম হয় তাহলে সেটা তিনি ন্যায় বিচার করে, খারাপ কর্মফল দিয়ে দেবে।
এটা শনিদেবের একদম।
এটা শনিদেবের ব্যাপার। তো তিনি রাজা, তিনি ন্যায় বিচার করে। তারপরে যে যমরাজ মরে যাওয়ার পরে কি হবে, মরে যাওয়ার পর যখন যমরাজের কাছে যাওয়া হয় তখন যমরাজ ন্যায় বিচার করে যে কে স্বর্গে যাবে কে নরকে যাবে। তখন তিনি বিচার করে যে কাকে আমি পাঠাবো। তো তিনিও একজন ন্যায় বিচার রাজা। তো ওই জন্যই বলা উচিত যে আমাদের কি করলে দুজন মানে ধরো জীবিত থাকা অবস্থাতেও ভালো হব, হ্যাঁ, অথবা ভালো আমাদের ফল দেবে, অথবা ভালো ন্যায় বিচারটা হবে। আর যখন মানুষ যখন মরে যাবে, মারা গিয়ে যাওয়ার পর যখন সে পরলোক গমন করবে, যখন সে যখন যমরাজের কাছে যাবে, হ্যাঁ, তখন তার কিভাবে তার ভালোটা হবে, যাতে সে যাতে সে পরের জন্মে ভালো কিছু জন্মাতে পারে।
এ যুগের শনি রাজা, মৃত যুগের যমরাজ, এরা সূর্যদেবের ছেলে। এই গল্পটা তোকে অনেকদিন আগেই করেছিলাম।
হ্যাঁ,
যাই হোক, এই টপিকগুলো লিখে আরো ভালোভাবে অন্য অন্য ভিডিওতে জানাবি বিষয়টা, আরও আরও ভিডিওতে।
আমি প্রত্যেকটি আমার যারা হিতাকাঙ্ক্ষী ভাগনা ভাগ্নি দাদু নাতনি এদেরকে উদ্দেশ্য করে বলছি, তোমরা এই ভিডিওটা দেখো, দারুণ ভালো লাগবে, অনেক কিছু জানার আছে। এখানে বলে পাপ পুণ্য এখানেই শনিরাজই বিচার করে, ঠিক আছে? মৃত জীবনের বিচারটা কিন্তু যমরাজ করে, আমরা বলি দেখতে পাই না, কিন্তু বাস্তবটা সত্য। যেমন একটা ঋণ করলে শোধ করতে হবে, বা আমরা রসগোল্লা যদি খাই মিষ্টি লাগবে, নুন খেলে নুন লাগবে, এগুলো যেমন জীবের স্বাদ, অন্তরের একটা স্বাদ আছে, সেই স্বাদটা ঈশ্বরের কাছে প্রার্থনা করলে পাওয়া যায়, সে যেটা দেখা যায় না, হ্যাঁ সেটা বিন্দু, এই অনুভব করা যায়।
যেটা দেখা যায় না, অনুভব করা যায়।
অনুভবের জন্য আজকে পুজো আর ছাড়া কোটি কোটি টাকা দিয়ে আমাদের সনাতন ধর্মের শুরু হয়েছে বা থাকবে, যুগ যুগ ধরে হয়ে আসছে এবং সেটা থাকবে। অনেক বড় ভিডিও হয়ে যাচ্ছে, পরের ভিডিওতে আবার বলবো কিছু। আপনারা সব সুস্থ থাকুন, vaifota খুব হ্যাপি হ্যাপিভাবে আনন্দ করুন। এবং আমি একটা সাধনায় সিদ্ধি লাভ করতে চলেছি, আপনাদের কাছে অনুরোধ করে বলবো যে সবাই মিলে এই আশীর্বাদটা করবেন যে মামা একটা সাধনায় সিদ্ধি লাভ করতে চলেছে, সেটা যেন সাকসেসফুল হয়। অনেক বড় রিস্কের কাজ, শ্মশানে বসে কাজটা করতে হয়, এর জন্য আপনাদের কাছে আমি বিনীত অনুরোধ, সকলের হেল্প চাই। সেটা সাধনা করার সময় আমি বুঝতে পারি আমার জ্বালা যন্ত্রণা কি আসে না আসে, এই এটা বলে আজকে আমি আমার ভিডিও শেষ করছি।
হেল্প মানে টাকা পয়সা হেল্প না, প্রার্থনা।
টাকা পয়সা হেল্প না, প্রার্থনার হেল্প। আপনারা সবাই প্রার্থনা করবেন মামা যেন এই কাজটা সাকসেস করতে পারে। আমি যদি সাকসেস করতে পারি, আশা করি ঈশ্বরের কাছে আপনারাও কিন্তু সাকসেস হবেন। সেটা বিনীত অনুরোধ কেন করছি, আপনারা অবশ্যই আসবেন, শুনবেন। নেত্রালোক চোখের হসপিটাল, নৈহাটি, উত্তর চব্বিশ পরগনা। এসে ছ নম্বর প্ল্যাটফর্মের বাইরে এসে বলবেন মামার কাছে যাব, অথবা নেত্রালোকের এসে দেখবেন পোস্টারে পোস্টারে মামা মামা বলে অ্যারো করে চিহ্ন করা আছে। আজ এই পর্যন্ত, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।